সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ব্রাহ্মণে ভগবান বিষ্ণু রূপে।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে শনিবার আর আমি বিপত্তারিণী পুজো করছি বাড়িতে। তো তার একটি ব্লগ নিয়ে আসছি তোমাদের, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
সিংহস্কন্ধাদিরং ত্রিভুবনম অখিলং তেজসা প্রয়ন্তি দুর্গং জয়কং ত্রিদশ পরিবৃতং সেবিতং সিদ্ধিকাম। ওং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গা ওই নমো নমঃ। এতদশ চন্দন পুষ্পং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গায় নিতমর্ঘং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গায় নমঃ। এত গন্ধ সর্ব জবা পুষ্পং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গা ওই নমো নমঃ। আস্পনিয়াজলং হ্রিং নমঃ জয় দুর্গায় নমঃ। পুনাস্পজলং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গায় নমঃ। পরার্থোদকং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গা ওই নমো নমঃ। ইদমর্ঘং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গা ওই নমো নমঃ। ওম সগুণবিদ্যং হ্রিং নমঃ শ্রী জয় দুর্গা ওই নিবেদয়ামি। ওম এতগন্ধ পুষ্পে ওম ত্রয়োদশ পুষ্পায় গন্ধ ত্রয়োদশ পুষ্পায় গন্ধ ত্রয়োদশ পুষ্পায় নমঃ। এতগন্ধস্পে তদ দেবতা দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতগন্ধস্পে তদ সমৃত ত্রয়োদশ পুষ্পং শ্রী শ্রী বিপত্তারিণী নমঃ শ্রী দুর্গা ওই নিবেদয়ামি। ওম এতগন্ধস্মং সর্বাভ্যো দেবীভ্যৈ নমো নমঃ। ওম নমো কালভ্রবং কটকরীকুলভয়দাং মলিবন্ধনরেকং ত্রিলোক কেশং শিবস্কন্দ।
দিয়ে দাও, ওখানে দিয়ে দাও।
ইহ তত্র।
ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম স্বস্বাহা, ওম অগ্নয় সমাধিস্বাহা, ওম অগ্নয় সৃষ্টি স্বাহা।
লাগবে তো।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমতা স্বাহা সদা নমস্তে হ্রিং নমস্তে শ্রী bipodtarini দুর্গা স্বাহা। ওম হ্রিং bipodtarini দুর্গা স্বাহা। ওম দুর্গে রক্ষ রক্ষ রক্ষণী স্বাহা। হ্রিং দুর্গে রক্ষণী স্বাহা। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। ওম ওম বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু সদা পশ্যন্তি সূর্য বিষ্ণু বিষ্ণু ইত্যাদি সর্বমাসে শুক্ল পক্ষে তৃতীয়া রূপানি কি বললাম? নমস্কার সুখী সুস্থ সুখী দুর্গা স্বাহা।
আর নিবি না তো আয়সা।
কেন ওটা নিচ্ছে? শুনতে পারি। ওরম দিচ্ছি তো নেই।